নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দুই সেপ্টেম্বর মঙ্গলবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে একুশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে তিপান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় এগারোটা বেজে বারো মিনিট থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে একটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্ধ্যায় আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। নেতিবাচক চিন্তা মাথায় রাখবেন না। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, আজ আগে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এর কারণে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ব্যবসায়িক বিষয়ে অর্থ লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। অবহেলার কারণে শ্রমিক শ্রেণীর কিছু কর্মচারীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে, এর ফলে এবং আরও কোন কারণে খুব আয় করবেন। এই অর্থ কোন জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, ভিটামিনের অভাবে কেউ কেউ ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারেন। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কিছু পরিস্থিতি কোনো প্রচেষ্টা ছাড়াই আপনার পক্ষে হতে পারে। খারাপ উদ্দেশ্য এবং খারাপ অভ্যাসের লোকদের থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার স্ত্রীর সমর্থন আপনার জন্য খুব স্বস্তিদায়ক হবে। দিনমান ভালোবাসার জীবনযাপন করা মানুষের জন্য ভালো। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। একটি প্রকল্পে দলের পক্ষে কর্মরত মানুষদের কাছে বিশ্বাসঘাতকতার সম্ভাবনা আছে, সাবধান। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। যদি আপনি কার্যক্ষেত্রে আর আর্থিক ক্ষেত্রতে নিজের স্থিতি মজবুত করতে চান তো সৃষ্টিধর্মী আর নিজের মতো লোকেদের সঙ্গে পার্টনারশিপ নিন, যাতে আপনি সকলের সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারেন। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আরাম ও সুযোগ সুবিধা বৃদ্ধির দিন হবে। মন প্রভুর আরাধনায় মগ্ন থাকবে। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্যবসা, চাকরি, শেয়ার, ফটকা ইত্যাদির মতো ঝুঁকিপূর্ণ কাজে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন।
মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। যে কোন পরিস্থিতিতেই আপনার শান্ত ব্যবহার আপনার সহকর্মীদের মুগ্ধ করবে। আপনার যোগযোগ ক্ষমতা এবং দক্ষতা এখন আপনাকে ফল দেবে। আপনার এই গুণগুলিকে আপনি ভালো কাজে লাগাতে পারবেন এবং আপনার ভবিষ্যতের উদ্দেশ্যে কোন কথা ভেবে নিজের এই সদর্থক চিন্তাধারা বজায় রাখুন। যদি আপনার এই সময় কিছু অর্থের প্রয়োজন হয় তাহলে আপনি দেখতে পাবেন আপনার বস আপনাকে কিছু টাকা অগ্রিম দিয়ে দিতে চাইছে। স্বাস্থ্য, ভারসাম্যহীন খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, অসতর্ক হবেন না। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবের যাওয়া আসা তো লেগেই থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। যতটা সম্ভব সহজ জীবনযাপনের চেষ্টা করলে ভালো হবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিয়ে আপনার মানসিক চাপ কমবে। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন, আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। আজ স্টক মার্কেটের ওঠানামা হবে, তাই এতে বিনিয়োগ করবেন না। আজ এই ব্যাপারে নজর রাখুন যে স্টক মার্কেটে কি কি চলছে এবং ভবিষ্যৎ বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অবশ্যই একটি দিন ফলপ্রসূ হবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। ভালো রেস্তোরাঁয় প্রেমিকদের সঙ্গে লাঞ্চ করার পরিকল্পনা করবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের কিছু ভালো খবর পাবেন পারে। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত, তা করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎ আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। যে কোনো ধরনের নেশা থেকে দূরে থাকুন। আজ আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। আজ অন্যের সমালোচনা করা এড়িয়ে চলুন। আজ যারা বিবাহিত তারা তাদের সঙ্গীকে সন্দেহ করতে পারে। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। শ্রী বিষ্ণুর মন্দিরে দেশি ঘির প্রদীপ জ্বালানো আপনার জন্য মঙ্গলজনক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে ভাগ্য পাবেন, সঙ্গে গ্রহণ করা হবে। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন।
যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব স্বাস্থ্যের উপর দেখা যায়। আপনি দুর্বলতাও অনুভব করতে পারেন। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। পরিবারের ছোটদের সাথে আপনার সম্পর্ক উন্নত করুন। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গিই বদলে যেতে পারে। ব্যবসা, চাকরি, আজ লাভ ও ক্ষতি উভয়েরই সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার কাজ সম্প্রসারণের কথা ভাবছেন, তবে বেশিরভাগ কাজ বিদেশে করার চেষ্টা করুন। সম্পত্তি কেনার জন্য ঋণ নেওয়ার কথা ভাবতে পারেন। অফিসের কাজ প্রতিদিনের চেয়ে ভালোভাবে সম্পন্ন হবে। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের দিন। এটি একটি দিন হবে রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাচ্ছে। পরিবারে বা পরিচিত কেউ অসুস্থ হলে ফোনে তাদের খোঁজ খবর নিতে ভুলবেন না। আপনার স্ত্রীর মেজাজের সম্পূর্ণ যত্ন নেওয়া আপনার স্বার্থে হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সাবধান থাকবেন, কারণ আপনার কিছু বন্ধু আপনাকে হিংসাও করতে পারে। তাদের ব্যবহারের জন্যে আপনার কোনো দায়িত্ব নেই, আর এটাও চাইবেন যে তাদের এই হিংসা আপনার ওপর কোনো প্রভাব বিস্তার করুন। সাবধানে থাকুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র।
থেকে যাবে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা আপাত মন্থর থাকবে। যে কোনো কাজে ভালো পারফরম্যান্স দিতে আপনি নতুন কিছু করবেন। বিদেশ যাওয়ার বাধা দূর হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার সৃষ্টিশীল ক্ষমতা অথবা নমনীয় চিন্তাধারা দিয়ে আপনি সমস্যা সমাধান করতে পারছেন। কখনো কখনো অযৌক্তিক কোন চিন্তাধারা দিয়ে এমন সমস্যার সমাধান হয় যা আপনি কখনো ভাবতেই পারেননি। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি অসতর্কতা আজ আপনার জন্য খুব ব্যয়বহুল হতে পারে। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেই দিন যেই দিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অযথা কাজে সময় নষ্ট করবেন না। বাড়িতে কিছু শুভ কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো আবেগ নিয়ে খেলা না করাই আপনার জন্য ভালো হবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা, চাকরি, আজ অর্থের ক্ষেত্রে নতুন কিছু শিখতে হবে পেতে পারে। ব্যবসায়িক কাজ সময়মতো সম্পন্ন হবে। ছোটবট ভেবে কোনো কাজ করবেন না। এই রাশির প্রকৌশলীরা আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করবেন। এটা করতে পারলে তারা অবশ্যই সফলতা পাবে। আজ আপনি কতগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান।
প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন। স্বাস্থ্য, ক্ষুধা ও বদহজমের অভিযোগ থাকতে পারে। আয়ুর্বেদিক জিনিস খান। আপনার ঘুমের সময়সূচিতে কিছু পরিবর্তন আনতে হবে। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন। এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধির দিন হবে। বাড়িতে অতিথিদের আনাগোনার কারণে খরচ বাড়তে পারে। আজ কারো সাথে ঝামেলা এড়িয়ে চলুন। বিবাহিতদের বিবাহিত জীবনের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি আস্থা বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে। ব্যবসা চাকরি, আজ স্বাভাবিকের চেয়ে বেশি আর্থিক লাভ হবে। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। বড়দের সঙ্গে বসে বাড়ি কেনার ভাবনা তৈরি হবে। কাজে মনোযোগ বাড়বে। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিং এর পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোন বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, খাওয়া দাওয়ার ওপর কোনো নিয়ন্ত্রণ রাখতে না পারা ক্ষতিকর। আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে।
আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং হালকা লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে হয়তো আপনাকে কোনো চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আসতে তাদের পরামর্শ আর সাহায্যের দরকার হবে। আজকে আপনি অনুভব করবেন যে আপনি সাহায্যের ক্ষেত্রে কতটা ভাগ্যশালী। আর এর বদলে আপনি নিজের লোকেদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থ সঞ্চয় করার জন্য কঠিন কাজ পদক্ষেপ নিতে পারে। বিনিয়োগের জন্য আজকের দিনটি ভালো যাবে। ব্যবসার প্রসার ঘটতে পারে। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। এখনও পর্যন্ত যদি আপনার পদোন্নতি নাও হয়ে থাকে তবে আজ অবশ্যই একটা সুযোগ আছে। তাই এমন কিছু করবেন না যাতে আপনার বস ও সহকর্মীরা আপনার উপর ক্ষিপ্ত হন। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটা চঞ্চলতায় ভরা। অনেক কঠোর পরিশ্রমের পরেও হয়তো আপনি স্কলারশিপ পাবেন না। সমস্ত জরুরি খরচার জন্য অর্থ একত্র করা আপনার জন্য অসম্ভব নয়, কিন্তু সমস্যা আসবে। কিন্তু নিজের সামর্থ্য হিসাবে আপনি জিততে পারবেন, সফলতাও পাবেন। স্বাস্থ্য, সর্দিকাশির মতো সমস্যাগুলোকে অযত্নে নেবেন না। বয়স্কদের স্বাস্থ্যের দিকে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। যখন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। পার্টিকে আপনি সর্বদা মনে রাখবেন। আজ আপনার বাড়ি আত্মীয়দের সাথে ভরা থাকবে। আজ বোধহয় তারা আপনার বাড়িতেই থাকবে। সেই জন্যে সম্পূর্ণ প্রস্তুত হয়ে যান। আর যদি তারা আপনার বাড়িতে নাও থাকে তাহলেও আপনার দিনচর্যা পরিবর্তন করেই দেবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে আছে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। যারা টেলিকম সম্পর্কিত ব্যবসা করছেন তারা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যে কাজকে আপনি নিজের জন্য উপযুক্ত মনে করেন না সে বিষয়ে অসতর্ক হবেন না। আপনাকে আপনার সহকর্মী ও অন্যান্যদের উৎসাহিত করতে হবে যাতে তারা আরও বেশি পরিমাণে কাজ করে। কর্মীদের সঙ্গে আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে শুধুমাত্র আপনার উদ্দিষ্ট লক্ষ্যেই পৌঁছে দেবে না, কর্মজীবনেও উন্নতি নিয়ে আসবে।
আজ আপনি কোনো ভালো কাজের জন্য দান করবার কথা ভাববেন। আপনার যদি খুশি হয় তো আপনি এরকমই করুন। এই সামান্য কারণে আপনার ব্যাংক ব্যালেন্সে কোনো প্রভাব পড়বে না। এইসব দিনগুলোতে আপনার খরচা করতে খুব ইচ্ছে করবে, কিন্তু সংযম রেখে চলুন। স্বাস্থ্য স্বাস্থ্য আজ কিছুটা মিশ্র থাকবে, জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো হবে। আপনার ভালো স্বাস্থ্য ও স্ফূর্তি আপনাকে ভবিষ্যতের অসুবিধা থেকে মুক্ত করে নেবে, কিন্তু আপনার বিশ্রামের জন্য সঠিক সময় অবশ্যই রাখবেন। আপনার ব্যস্ততা বজায় থাকবে।